হ্যাঁ।
উফ বাবা।
বনেট খুলে ইঞ্জিনে হাত বুলাই দিব, স্টার্ট হয়ে যাবে।
হবে না, হবে না, ঠিক হবে না।
দাঁড়া দেখ।
আর বলিস না, আমি মনে করছি আমার ড্রাইভার এসে বসে আছে, কিন্তু না, এই ব্যাটা কয়েকটা দিন পর পর অসুস্থ হয়ে যায়। আমি একে আর রাখবো না, ইম্পসিবল ব্যাপার। আজকে আমার এতগুলা কাজ, আমি কিভাবে কি করি? আমার আজকে আবার 11টার মধ্যে সিটি কর্পোরেশন যেতে হবে, এরপর আবার আনিলাকে নামাতে যাবো আম্মার বাসায়।
Excuse me.
Yes.
আমি 7B-তে থাকি।
ও আচ্ছা, আমি 9D-তে।
ড্রাইভার আসেনি, রাইট?
হুম।
দেখেন, আপনার গাড়িটা যদি আজকে আমি ড্রাইভ করে নিয়ে যাই, আপনার তো 11টা মিটিং আছে, রাইট? তার আগে শুধুমাত্র আমার ছেলের স্কুলে একটু দাঁড়াতে হবে, প্যারেন্টস মিটিং আছে, ম্যাক্স 15 মিনিটস। এরপর আপনাকে সিটি কর্পোরেশন পৌঁছে দিব, তারপর কাজ শেষ হলে একসাথে চলে আসবো। কেমন লাগবে আইডিয়া?
আপনি যদি আর ফিরে না আসেন, যদি কেটে পড়েন?
আপনার আমাকে দেখে গাড়ি চোর মনে হলো? আমার তো আসল গাড়ি চোর দেখলেও গাড়ি চোর মনে হয় না।
এই জন্য বলেছিলাম আজকে এই শার্টটা না পরতে।
আচ্ছা, ইয়ে, আমার ছেলে শুদ্ধ।
আচ্ছা, আমার মেয়ে আনিলা। আমি আসলে চুরির কথা বলছি না, আমি বলতে চাইছি যদি আপনি আপনার মিটিং শেষ করে আমাদেরকে রেখে চলে যান, মানে কেটে পড়েন, তখন তো আমি আমার গাড়ি নিয়ে রাস্তায় বিপদে পড়ে যাব।
তাই তো, ভালো বলেছে। বাবা, চলো আমরা সিএনজিতে যাই। কি করবা বলো, মানুষের মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেছে।
শুনুন, কেয়ারফুল, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে তো নাকি?
ভয় পাবেন না, আছে আছে।
আমি ভয় পাচ্ছি, আপনি কে বললো? আস্তে।
সরি মামুনি, তোমার নাম কি যেন বলেছিল?
My name is Anila.
I am Partha. That is শুদ্ধ বুদ্ধ। বাবা, big hands with Anila. ও, 15 মিনিটের মধ্যে চলে আসবে, হ্যাঁ বাবা? আন্টিকে একদম ডিস্টার্ব করবো না, ওকে?
আপনি ওকে নিয়ে যাবেন না?
না, সিকিউরিটি ডিপোজিট হিসেবে রেখে গেলাম আপনার কাছে।
Very funny.
আসলে প্যারেন্টস মিটিং এ স্টুডেন্ট আলাদা।
কেন?
জানি না, মেবি সুন্দরী ম্যাডামরা যাতে আমার মতন হ্যান্ডসাম বাবার সাথে ফ্লার্ট করতে পারে, সেজন্য।
হ্যান্ডসাম?
হুম।
ভাই, হলিডের মধ্যে কাজটা সেরে ফেললেন নাকি? খুব ভালো করছেন তো। এ বয়সে কি একা থাকা যায় নাকি? কতবার বুঝাইছি আপনাকে।
আরে না না ভাই, চলেন না, মিটিং এ যাই আমরা। আসেন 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 না, ভিতরে আসেন। দেখছেন, এক্স্যাক্টলি একদম 15 মিনিট লাগছে। এখন থেকে আমি আপনার ড্রাইভার। চলেন সিটি কর্পোরেশন।
না, আমি কিন্তু 15 মিনিটের গ্যারান্টি দিতে পারছি না, আমার সময় লাগবে। আচ্ছা, আমার মেয়েটাকে আপনার কাছে রেখে যাচ্ছি, দেখে রাখবেন প্লিজ।
নিশ্চিন্তে থাকবেন।
Thank you. একটু দুষ্টুমি করবে না, ওকে?
লোকটা কে?
কোন লোকটা?
যাকে নিয়ে আজকে প্রমোদ ভ্রমণে বের হয়েছো?
তুমি কি সবাইকে নিজের মতো ভাবো?
বাচ্চার সামনে এসব নোংরামি করতে তোমার খুব মজা লাগে না?
ছি, তোমার সাথে আমার কথা বলতে রুচিতে বাধে।
আপনারা এসেছেন? আসলে আপনাদের বিষয়টা মিটমাট করার জন্য আমরা খুব আন্তরিকভাবে চেষ্টা করেছি,
কিন্তু আপনারা দুজনের কেউই রাজি না।
That's why আজ রাত 12টার পর থেকে আপনাদের ডিভোর্স কার্যকর হয়ে যাবে।
Thank you so much.
বাহ, তোমার নতুন প্রেমিক দেখছি আমার মেয়ের সাথে ভালোই খাতির জমিয়েছে।
ফালতু কথা বলবে না।
দাঁড়াও, দেখাচ্ছি মজা।
আই, কোথায় যাচ্ছ?
চলো।
এই, কি ব্যাপার? মহিলা মানুষের সাথে কিভাবে কথা বলতে আপনি জানেন না? কে আপনি? এই, আপনি চিনেন আমাকে?
উনি আমার এক্স হাজব্যান্ড।
এখনো এক্স হাজবেন্ড না, টেকনিক্যালি আজ রাত 12টা পর্যন্ত আমরা স্বামী স্ত্রী।
ও, in that case I am sorry.
না না না, প্লিজ, I, তুমি আমার সামনে থেকে যাও। তুমি আমাকে অনেক জ্বালিয়েছো, not anymore. আমার সামনে থেকে যাও, এক্ষুনি চলে যাও।
সরি, আমি আসলে বুঝিনি, নাহলে আমি ইন্টারফেয়ার করতাম না।
না না, সরি বলার কিছু নেই। আপনার জায়গায় যে কোনো সেন্সিবল মানুষ হলেই এটা করতো। যাই হোক, বাদ দিন, চলুন ফেরা যাক। আমার আবার বের হতে হবে, মনে হচ্ছে আজকে দিনটাই খারাপ যাবে।
বাহ, তাহলে ড্রাইভারই করলেন, এত ভালো খাওয়া আগে জানতাম না। Thank you.
Thanks কেন? আপনাকে কে বললো আমি খাওয়াচ্ছি?
তো আমি খাওয়াচ্ছি।
না মানে যার যার তার তার। আচ্ছা তাড়াতাড়ি খান, তারপর আমাদের বের হতে হবে। আমার জাস্ট 1 ঘন্টা লাগবে। Okay, thank you. আচ্ছা, শুদ্ধ মা কোথায়?
কোথায় আছে তা তো বলতে পারি না, এখানে আছে, ভালো আছে।
আপনাকে আর শুদ্ধকে ছাড়া ভালো আছে?
দেখুন, ভালো থাকার জন্যই তো গেছি, খারাপ তো থাকার কথা না। একবার ভেবে বললাম, মাত্র যেটা বললাম।
আমি ভেবে চিন্তা করে তারপরে যেটা ডিসিশন নেওয়ার আমি সেটা নিয়ে তোমাকে জানাচ্ছি।
কেউ এমন হতে পারে আমার ভাবনা ছিল না তো।
দেখো, আমরা প্রেম করেছি, ভালোবেসে বিয়ে করেছি, একসাথে সংসার করছি। এরপরে যদি তুমি আমাকে না চিনো, আমাকে না বুঝো, সেখানে আমার কি ফল্ট?
চিনলাম, এখন চিনলাম, ভালো মতো চিনলাম।
চিনতে যখন পেরেছো তাহলে এটা মেনে নাও।
সো তোমার কাছে আমি, আমার ভালোবাসা, আমাদের সংসার বা আমাদের অনাগত সন্তানের চেয়ে তোমার ক্যারিয়ার বেশি ইম্পর্টেন্ট।
অবশ্যই।
তুমি বলো, তুমি কি চাও?
I am going for an abortion.
Isha, তোমার কাছে আমি কখনো কিচ্ছু চাই না, আজকে চাবো, মানা করো আমাকে। তুমি 9টা মাস সময় দাও, আমার সন্তানকে পৃথিবীতে এনে আমার কাছে দিয়ে যাও। এরপর আমি কথা দিচ্ছি, আমরা তোমার কাছ থেকে আলাদা হয়ে যাবো। আমি চাই ও সবসময় ভালো থাকুক, দেশ বিদেশ ঘুরুক, ও স্বপ্ন পূরণ।
কিষান্টি,
এটা আবার কি ধরনের নাম?
এটা আমার দেওয়া নাম। কালকে আমার বার্থডে, আমার বার্থডেতে রাত 8টায় তুমি সাথে চলে এসো, আমরা সবাই মিলে সেলিব্রেশন করবো।
না বাবা, তুমি যেও না, ও আমার এনিমি, এনিমি ইনভাইটেশন অ্যাকসেপ্ট করতে হয় না।
কিভাবে বলে মামা, আমরা কালকে একসাথে সবাই মিলে তোমার বার্থডে সেলিব্রেট করবো, ঠিক আছে? বাই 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 বলো।
বাই।
এভাবে কেউ বলে? এনিমি করতে বলবো।
কি কি কালকে কি তোর বার্থডে কালকে?
ওটা
Happy birthday.
Thank you. বাবা বলে আমি তোমার বাবা, আমি তোমার মা। তুমি বলো, বাবা কি কখনো মা হয়? প্যারেন্টস মিটিং এ সবাই বাবা মা যায়, আমার সাথে শুধু আমার বাবাই যায়। মা আসবে কিভাবে? মা তো আর নেই। টিফিন টাইমে সবাই মায়ের হাতে রান্না খায়, আমার তখন খুব মায়ের হাতে রান্না খেতে ইচ্ছে করে। বাবা বলেছে তুমি যদি দুষ্টুমি না করো তাহলে মায়ের কাছে নিয়ে যাবো। কিন্তু বাবাকে কে বোঝাবে যে ছোট বাচ্চা একটু দুষ্টুমি করে? আমি মায়ের হাতের জীবনও পাইনি। আমি মায়ের কাছে যাব। তোমাকে দেখার পর আরো মায়ের আদর পেতে ইচ্ছে করছে, তোমাকে মা ডাকতে ইচ্ছে করছে। তুমি কি আমার মা হবা? Will you be my mom, please?
Yes.